এই জেরিটা এখন এত দুষ্ট হয়েছে বলার বাইরে, সারাইছে ঘাড় কাত করি পিছনের দিকে যাই এত ওই চিনিকে মারে। হুম, আমার ছোট বাচ্চাটাকে মারে, এই যে দেখছেন। হুম হুম এভাবে মানে কেমন ধরা, দেখছেন কি অবস্থা ওদের, সারাক্ষণ ওদের লড়াই যুদ্ধ। আমরা মনে মারামারি, ওরা মনে হয় ওরা মনে করে যে এটা ওদের খেলা। এই যে দেখুন ঘাড় কাত করি এখন চিনিকে।